হ্যালো আমার প্রিয় বন্ধুরা, নিউ ফেস ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো নওদা গিয়েছিলাম, নওদার নেক্সট পার্ট ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। তো দেখুন আমরা সার্ফের যে রিংটা ঠিকঠাক পজিশনে করে নিচ্ছি, আমাদের 10 পিস সার্ফি থাকবে আজকে। সেগুলো অল টোটাল আপনাদেরকে লাইটগুলো দেখাবো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম ডিজে সেটআপের ভিডিও দেখার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। তো দেখুন আমরা সার্ফিগুলো কী করে বানছি। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমি, আর আমি সার্ফিগুলো কিন্তু দিচ্ছিলাম। আর দেখুন আমাদের রিং লাইটের মধ্যে গোল করে কিন্তু সার্ফিগুলো হবে। আর কেউ আমাকে না চিনলে এটা হচ্ছে আমি, আমাকে চিনে নেবেন। এটা হচ্ছে সিটু ব্লগ বা সিটু ভাই, তোমরা যাই বলো, আমাকে অনেক সাপোর্ট করছো, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে। তো দেখুন আমরা গোল রিংয়ের মধ্যে কিন্তু সার্ফিগুলো গোল করে বেঁধে নিচ্ছি, 10 পিস সার্ফি। কেউ যদি সার্ফি নিতে চান বা এই সেট আপটা নিতে চান জুলিয়াজার সাউন্ড, অবশ্যই বলবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো দেখুন আমাদের সার্ফি বাঁধানোর কাজ চলছে, আর আমি নিচে আছি, সার্ফিগুলো বাক্স খুলছি আর দিচ্ছি। কিন্তু মোটামুটি আপনাদেরকে দেখাচ্ছি কাজের মাধ্যমেই মোটামুটি ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন। আর কারো যদি চ্যানেল থাকে ইউটিউব বা ফেসবুক বা পেজ থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাকে আমি সাপোর্ট করার চেষ্টা করবো। ঠিক আছে, তোমরা যেমন আমাকে সাপোর্ট করছো তোমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবো। আর আমাকে অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো, কারণ আমি এরকম ইন্টারেস্টিং ভিডিও বানার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়, অনেক অনেক দূরে যেতে হয়, আর ঠান্ডার টাইম বুঝতেই পারছো। তো দেখুন আমাদের সার্ফি বানানোর কাজ চলছে এখন। দেখুন আমাদের 10 পিস সার্ফি বাঁধানোর কাজ হয়ে গেছিলো। তো আপনাদেরকে দেখাতে পারছি যে আমাদের সার্ফিগুলো কেমন লাগছে, 10 পিস। আর খাবার জন্য ডাকছিল। তো দেখুন আমরা বিরিয়ানি আজকে আছে পিকনিকের মধ্যে, আর পার্টিগুলো খুবই ভালো ছিল। আর কমিটি ছিল 50 জন, অনেকজন, কি বলবো তোমাদেরকে। তো সে ভিডিও কিছু আপনাদেরকে দেখাবো খাওয়ার। আপনাদেরকে আমি দেখাতে পারছি, এটা আমি বসে আছি আর আমাকে কিন্তু বিরিয়ানিগুলো দিয়ে দিয়েছে। আর আপনারা ভিডিওটা দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ খাবার টাইমে এটা দেওয়া ঠিক নয়, কিন্তু ব্লগ ভিডিওর মধ্যে সব কিছুই দিতে হচ্ছে এখন। তো দেখুন আমার কমিটি কতগুলো আছে, এখানে আছে সব আমাদের বক্স যারা বাজাতে এসেছি সেগুলো।
আর কমিটি কতগুলো আছে, 50 জনেরও বেশি আছে। তো আপনাদেরকে দেখাতে পারছি 50 জন কমিটি, কতজন সবাই খাচ্ছে বিরিয়ানি। আর খাওয়া দাওয়া কী বলবো, একদম ফুল, মানে কী আর বলবো। আর পার্টিগুলো খুবই ভালো ছিল। আর দেখুন আমরা খাওয়া দাওয়া করছি, তারপরে খাওয়া দাওয়ার পর সাউন্ড চেক এবং পল্টু সাউন্ডের সঙ্গে হীরামুক্তা সাউন্ডের সঙ্গে এবং juli Sound একসঙ্গে কম্পিটিশান হয়েছিল, সে video আপনাদেরকে কিছু দেখাবো। তো দেখুন আর এনজয় নিন ভিডিওটা। আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, 5 মিনিট রেস্ট করেছিলাম, তারপর সার্ফিগুলো চেক করে নেবো, সেগুলো দেখাবো। এবার আমি কিছু আপনাদেরকে কম্পিটিশান video দেখাবো, Juli sound versus Hira sound versus Paltu sound.
যাই হোক, আমাদের কম্পিটিশানটা কমপ্লিট। তো আমি কিছু আপনাদেরকে video দেখাবো যাওয়ার টাইমের।
তোদের সাবধান করে দিয়েছিলাম যে বেড়াল দিয়ে বাঘের শিকার হয়। আপনার বাপ।